প্রচুর ইসলামপন্থীদের দেখলাম ডক্টর ইউনুস সুদখোর, তার মতো সুদখোরকে কেন প্রধানমন্ত্রীর মর্যাদায় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বসানো হচ্ছে, এই নিয়ে কান্নাকাটির কোনো শেষ নেই। কাঁদতে কাঁদতে নাকের পানি চোখের পানি এক করে ফেলেছেন। ভাইরে, কোন যুগে বাস করেন আপনারা? এটা আমার সৌভাগ্য না দুর্ভাগ্য ঠিক বুঝতে পারছি না। আমার এই ছোট্ট জীবনে যত ইসলামপন্থী মানুষ দেখেছি তাদের 99%ই আমি দেখেছি তারা ধর্মান্ধ হয়, দলান্ধ হয় এবং অজ্ঞ ও গোঁড়া হয়। তারা যদি একবার তাবলিগে ঢোকে তাদের কাছে মনে হতে থাকে তাবলিগ ছাড়া পৃথিবীর সবাই জাহান্নামী, ভুল পথে আছে। যদি একবার জামাত শিবিরে ঢোকে একই সেন্স কাজ করে, হিজবুত তাওহীদে ঢুকলে একই সেন্স কাজ করে, আহলে হাদিসে ঢুকলে একই সেন্স কাজ করে, জামাত শিবিরে ঢুকলে, বিএনপিতে ঢুকলে, আওয়ামী লীগে ঢুকলে, জাতীয় পার্টিতে ঢুকলে, যেই পার্টিতেই ঢুকুক না কেন সে যেই দল ও মতকে পছন্দ করে তার ভিন্ন সকল মতকে সে ঘৃণা করে, অপছন্দ করে, তাকে বাতিল কাফির হিসেবে মনে করে। তাকে ধ্বংস করতে পারলে, ফাঁসি দিতে পারলে, পিটিয়ে মেরে ফেলতে পারলে সে মনে হয় খুব আত্মতৃপ্তি পেত, আত্মসুখ পেত, এমনভাবে নিজেকে প্রেজেন্ট করে। এটা তো ইসলামের শিক্ষা নয় রে ভাই। সূরা শুরা পড়ে দেখুন। ইসলামের শিক্ষা হচ্ছে সবার সাথে কথা বলে পরামর্শ করে যে কোনো কাজ করতে হবে। ইউনুসকে নিয়ে কেন এত কান্নাকাটি? তিনি সুদখোর। সুদ নিয়ে আমার চ্যানেলে ডিটেলস একটা ভিডিও আছে, সেটা দেখে নেবেন। সংক্ষেপে একটু বলি, ডক্টর ইউনুস একটি টাকাও তার গ্রামীণ ব্যাংক থেকে সুদ খান না। এটা কিভাবে চলে, এটার সিস্টেম কি, সেটা আলাদা একটা একাডেমিক্যাল আলোচনা, সেদিকে যাব না, শুধু অল্প মাত্রায় বলি। গ্রামীণ ব্যাংকের 93,000 কোটি টাকার মালিক হচ্ছে ওই গরিব মহিলারা যারা তার সদস্য। যে লাভটা দেয়া হয় তার ম্যাক্সিমাম টাকাটাই খরচ হয় কর্মকর্তা কর্মচারীদের বেতনের জন্য। ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের মালিক নন, তিনি শুধু গ্রামীণ ব্যাংকের একজন বেতনভুক্ত কর্মচারী, তাও খুব অল্প টাকায়, এবং তিনি অত্যন্ত সাদা সিধা জীবনযাপন করেন। যে লোক কোনো প্রতিষ্ঠানের মালিকই নন, সেই প্রতিষ্ঠান 1000 কোটি টাকার 10,000 কোটি টাকার মালিক হলেই কি, ফকির হলেই কি, যেহেতু তিনি মালিক নন, সুতরাং তার লাভের গুড় খাওয়ার কোনো পসিবিলিটি নেই। এবার আসুন যারা ধর্মান্ধ তাদের ব্যাপারে বলি। আপনারা আসলে যে কোনো একটা দল বা মতকে পছন্দ করেন, এই কারণে ভিন্ন কোনো মতকে আপনারা সহ্য করতে পারেন না। যে কোনো একটা মানুষকে যে কোনো একটা পাপ করতে দেখলে তাকে মনে করেন ফেরাউন, নমরুদ সবচেয়ে জঘন্য। অথচ আপনার চারপাশে এই 15 বছরে হাজার হাজার লক্ষ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে, লক্ষ লক্ষ মানুষ অত্যাচার নির্যাতনে জীবন দুর্বিষহ করে ফেলেছিল, মানুষ কথা বলতে পারতো না। বৈদেশিক ঋণ $100 বিলিয়ন চেয়েও বেশি, যা বাংলা টাকায় শুধু 1 বিলিয়ন বলি, 7,500 কোটি টাকা। শুধু ঋণ আছে 100 বিলিয়নের বেশি এবং বিদেশে পাচার হয়েছে 110 বিলিয়নের বেশি। এই 200-250 বিলিয়ন ডলার দেশ থেকে লোপাট হয়ে গিয়েছে। এই 200-250 বিলিয়ন ডলারের বাংলা টাকা কত হয়? 1 বিলিয়ন ডলারে 7,500 কোটি টাকা। এবার আপনি 200-250 বিলিয়ন ডলারে কত হাজার কোটি টাকা হয় ক্যালকুলেটর দিয়ে হিসেব করে দেখুন। এবারে বিপ্লব জামাত শিবিরের আন্দোলনের ফসল নয়, জাতীয় পার্টি বা বিএনপির আন্দোলনের ফসল নয়, আপনার আমার আন্দোলনের ফসল নয়। এবারের বিপ্লব নিশ্চিত মৃত্যু বা গুম অথবা আজীবন কারাবাসের ঝুঁকি নিয়ে পুলিশ, আর্মি, বিডিআর, র্যাবের বন্দুকের সামনে বুক পেতে দাঁড়িয়ে সফল করেছে এই তরুণ প্রজন্ম, জেনারেশন জি। এই বিপ্লব তারা করেছে। সুতরাং আপনার মতো, আমার মতো যারা মৃত্যু ভয়ে ঘরে বসেছিলাম, বিপ্লবের পরে তারা তাদের দেশটা কিভাবে সাজাবে তা বলার ন্যূনতম অধিকার আপনার এবং আমার নেই। এটা হচ্ছে আমার ফার্স্ট কথা। সেকেন্ড কথা, এই ছাত্র জনতা অত্যন্ত মেধাবী, অনেক ঝানু রাজনীতিবিদদের থেকেও তারা প্রচণ্ড ইন্টেলিজেন্ট এবং পারফেক্ট ডিসিশন নিতে পারে। আর তার সর্বশ্রেষ্ঠ প্রমাণ হচ্ছে ডক্টর ইউনূসকে দায়িত্ব দেওয়া। যদি এখানে কোনো ইসলামিক নেতাকে ক্ষমতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হতো তাহলে কি হতো আপনারা ভাবতে পারছেন? বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে ভারত থেকে নানা ধরনের চক্রান্ত করা হতো। বাংলাদেশ এখন জঙ্গিদের দখলে, ইসলামিস্টদের দখলে, হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে নির্মম নির্যাতন করা হচ্ছে। এইভাবে অপপ্রচার চালিয়ে তারা বাংলাদেশ আক্রমণের একটা সুযোগ পেয়ে যেত। আর বহু বছর ধরেই তো ইন্ডিয়ানরা এবং বাংলাদেশের 1.5 কোটি হিন্দু, তাদের মধ্যে অনেকেই এই প্রোপাগান্ডা চালায় যে অখণ্ড ভারত করতে হবে, ভারতের আশেপাশের দেশগুলো নিয়ে তারা সেই রামের রাজত্ব বা অখণ্ড ভারত করবে। তাহলে তাদের সেই স্বপ্ন পূরণ হওয়ার একটা সুযোগ তারা পেয়ে যেত। এখন কি হবে? যেহেতু কোনো ইসলামিস্ট বা কোনো নর্মাল কোনো মানুষকে দেয়া হয়নি, ইউনূসকে দেওয়ার কারণে কি হবে? বহির্বিশ্ব থেকে আওয়ামী লীগ বা অন্য কোনো ভারতীয় চক্রান্তকারী শক্তি এমন কিছু করতে চাইলে তারাই সেটা ঠেকিয়ে দেবে। বিশেষ করে আমেরিকা, ইউরোপ, তারা এই ভারতীয় চক্রান্ত বা আওয়ামী প্রোপাগান্ডা বেড়ে উঠতে দেবে না। কারণ ডক্টর ইউনূসের সমগ্র বিশ্বে ভয়ঙ্কর ধরনের জনপ্রিয়তা আছে। এ কারণেই এই ভারতপন্থীরা, স্বৈরাচার আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশকে জঙ্গিদের দখলে, জিহাদিদের দখলে, ইসলামিস্টদের দখলে এভাবে বলে অপপ্রচার চালাতে পারবে না। আরও অসংখ্য কারণ আছে, অত কিছু না বলে শুধু এতটুকু বলবো, ছাত্র জনতার বিপ্লবী তরুণ প্রজন্মের সিদ্ধান্তকে মেনে নিন, নিজেদের দাওয়াতি কাজ করুন, প্রচার প্রচারণা আপনার মত প্রতিষ্ঠার জন্য চালিয়ে যান। আপনি যেই মতাবলম্বী সেটা যে বেস্ট, সেটা গণতান্ত্রিকভাবে, সুন্দরভাবে, দাওয়াতিভাবে অন্যদেরকে বুঝিয়ে বলুন, আপনার পক্ষে মানুষ জড়ো করুন। তা না হলে আপনার সাথে আর স্বৈরাচারী আওয়ামী লীগের সাথে পার্থক্য কী? তারা তো একই প্রোপাগান্ডা চালাতো, যদি আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে তাহলে জামাত, শিবির, জঙ্গি, জিহাদে এরা দেশটা লুটে পুটে খাবে, এরা দেশ দখল করে ফেলবে, দেশ আবার জঙ্গিপনায় ভরে উঠবে। আপনি যদি একই প্রোপাগান্ডা দেন যে অমুককে চাই না, অমুককে চাই, অমুককেই রাখতে হবে, অমুককেই রাখতে হবে, তাহলে তো সেটা স্বৈরাচারী সিস্টেমে হয়ে গেল, তাই না? আরেকটা কথা মনে রাখবেন, ডক্টর ইউনুস এমন একজন মানুষ যিনি এই স্বৈরাচারী হাসিনা রেজিমের প্রবল আক্রোশের শিকার হয়েছিলেন। কাজ আর খ্যাতি দিয়ে সমগ্র দুনিয়ার সাধুবাদ পেলেও, বাহবা পেলেও, অভিনন্দন পেলেও তিনি ছিলেন শেখ হাসিনার দুই চোখের বিষ। তার গ্রামীণ ব্যাংক কেড়ে নেওয়া হয়েছিল, মামলা মোকদ্দমা হাঙ্গামা করে তার জীবনটাকে দুর্বিষহ করে দেওয়া হয়েছিল। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এমন কেউ আসা মোটেই উচিত হবে না যার হাসিনা রেজিমের প্রতি ন্যূনতম ভালোবাসা বা টান আছে। যদি এই টান থাকে তাহলে এই স্বৈরাচারী রেজিম আবার ফিরে আসতে পারে। ডক্টর ইউনূসের সাথে শেখ হাসিনার যুদ্ধাংদেহী অবস্থানের কারণে সামনের নির্বাচনটা সম্পূর্ণ নিরপেক্ষ, স্বচ্ছ আর গ্রহণযোগ্য হওয়ার প্রবল সম্ভাবনা আছে। আর দ্বিতীয় কারণ, ইউনূস হচ্ছেন একজন একাডেমিশিয়ান, নোবেল লরিয়েট, বিশ্ব জোড়া তার খ্যাতি। বাংলাদেশের মতো একটা দারিদ্র্যপীড়িত দেশের 3 থেকে 6 মাসের সরকার প্রধান হওয়াটা তার জীবনে উটকো ঝামেলার মতোই হবে। সেই ঝামেলায় জড়িয়ে একটা ঝামেলাপূর্ণ অস্বচ্ছ নির্বাচন করে নিজের গ্রহণযোগ্যতা, স্বচ্ছতা আর সুনাম খোয়ানোর মতো বোকা লোক তিনি নন, এটা পরিষ্কার। সেজন্য দেশে উদ্ভূত সমস্যার সমাধানকল্পে যে একটা সুষ্ঠু ও প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন দরকার, সেখানে মধ্যস্থতা করার জন্য তিনিই সবচেয়ে যোগ্য লোক। সর্বশেষ কারণ, আমাদের অর্থনীতির অবস্থা খুবই নাজুক।
স্বৈরাচারের দল অভূতপূর্ব দুর্নীতির মাধ্যমে একেবারে লুটে পুটে দেশটা শেষ করে ফেলেছে। গত মাসেও শেখ হাসিনা $5 বিলিয়ন জন্য চীনে গিয়েছিলেন, খালি হাতে ফেরত এসেছেন এবং ইউরোপ আমেরিকা তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। সেটা আমরা গত নির্বাচনেই দেখেছি যে তাদের অনুরোধ সত্ত্বেও শেখ হাসিনা একতরফা ডামি ইলেকশন করেছেন, আর এ কারণেই ইউরোপ আমেরিকা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এ কারণে এই অবস্থায় আইএমএফ, বিশ্বব্যাংক, বৈদেশিক ঋণগুলো ভীষণ দরকারি হবে আমাদের এই ভঙ্গুর অর্থনীতিকে টেনে তুলতে। ডক্টর ইউনুস এই জায়গায় আমাদের জন্য বিশাল এক প্লাস পয়েন্ট হতে পারেন। তাছাড়া ডক্টর ইউনুস সরকারে থাকবেন অল্প সময়ের জন্য। তার এই সময়টুকুতে মতাদর্শের দিক থেকে দেশটাকে পশ্চিমা বানিয়ে ফেলবেন সে সম্ভাবনা একেবারেই ক্ষীণ। সুতরাং আবেগ নয়, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, ইন্টেলিজেন্স দিয়ে সব পারিপার্শ্বিকতা ভেবে চিনতে কাজ করুন এবং আবেগকে নিজের মনের মধ্যেই রাখুন। আমি মনে করি এই বিপ্লবী ছাত্র জনতার ডক্টর ইউনুসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে সিলেকশন করা শতাব্দীর শ্রেষ্ঠ ডিসিশন। আপনাদের কি মিশরের মুরসির কথা মনে আছে? এক বছরও তিনি ক্ষমতায় থাকতে পারেননি। তালেবানেরা প্রথম যখন ক্ষমতা পায় সে কথা মনে আছে? বিশ্ব রাজনীতি সম্পর্কে অজ্ঞ হলে হবে না। আগে দেশ সংস্কার হোক, জাতি দাঁড়াক, জাতি গড়া শক্ত হোক, তারপর আওয়াজ তোলেন যাকে মন চায়। আপাতত মেনে নেন। আবেগের বশে অতিকথন ভালো নয়। ডক্টর ইউনুসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা সম্পর্কে আমার মনে হয় আপনার ন্যূনতম কোনো ধারণা নেই। আর এখন আন্তর্জাতিক সমর্থন আমাদের সবচেয়ে বেশি দরকার, কারণ ভারত ওত পেতে বসে আছে এই স্বৈরাচারী আওয়ামী লীগকে আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য অথবা বাংলাদেশকে দখল করার জন্য। সেটা করতে গেলে হয়তো চীন আর পাকিস্তান একসাথে অ্যাটাক করে আবার একটা এই অঞ্চলে মিয়ানমারের মতো যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। সেটা আমার আপনার কারো জন্যই শুভকর হবে না।